এতটা ভালোবাসার পরও যাকে আপনি জীবনসঙ্গিনী হিসেবে পাননি তাকে নিয়ে আফসোস করবেন না। বিয়ের পূর্বে প্রেম ভালোবাসা করাটাও মহান আল্লাহ তাআলা পছন্দ করেন না, তিনি তা নিষিদ্ধ করেছেন। কাউকে ভালোবেসে তাকে বিয়ে করলেই ভবিষ্যতে সুখী হবেন তার কি কোনো গ্যারেন্টি আছে? মানুষ পরিবর্তন হয়ে যায়, হয়তো কারো জন্য, নয়তো কোনো কারণে। কারো পছন্দ হওয়া খুব সহজ, কিন্তু সারা জীবন কারোর পছন্দ হয়ে থাকাটা খুবই কঠিন। তাই আল্লাহ যাকে আপনার জীবনসঙ্গিনী হিসেবে পছন্দ করেছেন তার প্রতি সন্তুষ্ট থাকুন এবং প্রাণ উজাড় করে ভালোবাসুন, কারণ সে আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য উপহার। আজ যাকে হারিয়েছেন তাকে আপনি পছন্দ করলেও আল্লাহ তাআলা হয়তো আপনার জন্য তাকে পছন্দ করেননি। রং ছিটিয়ে হোলি খেলা আর বিয়ের আগে প্রেম করা দুটোই শুরুতে ভালো লাগে, পরে রং তুলতে আর প্রেম ভুলতে কষ্টটা বোঝা যায় না, কারণ পুরো ব্যাপারটাই যে হারাম।